অনেকদিন পর আবারও একটা কাস্টম ভিডিও নিয়ে আসলাম। তো এই কাস্টম ভিডিওটা মানে বিয়ার খেলছিলাম, পরপর চারটে বই আনিছি। তা নেওয়ার পরে ওর কি মনে চাগালে বলছে যে হচ্ছে একটা কাস্টম খেলতে হবে, মানে দুটো তিনটে ম্যাচ ধরে পরপর বলতেই আছে। আমি শেষে না পেরে বলছি একটা খোলেন, অসুবিধা নেই, একটা কাস্টম খেলি, একটা কাস্টম খেলতে কোনো অসুবিধা নেই। আর সেটাও চার্জ কম আছে, বললাম যে হচ্ছে তাহলে একটাই খেলবো বলো, এটা খেলে বার হয়ে যাবো। চার্জ ছিল মনে হয় পনেরো পার্সেন্ট মতন। অনেক দিন ধরে কাস্টম খেলি না তো, এই জন্যই কিরাম একটা নুবড়াদের মতন বারবার শুধু জয়স্টিক টেনে খেলা করছি, নিজের কাছে কিরাম একটা লাগছে যে অনেক দিন ধরে খেলা করি নে, জয়স্টিক টেনে টেনে খেলছি, কী বলবেনি। কিন্তু যাক, গান সুইচটা মোটামুটি হচ্ছে, একেবারে খারাপ না, ভালোই গান সুইচ হচ্ছে। এখন অবধি তো একটাও দুটো শট হয়নি পরপর।
First blood.
অনেকদিন না খেলা করলে এই গান সুইচে একটু সমস্যা হয়, তা দেখছি সমস্যা হচ্ছে না সেরকম একটা। বলতে বলতে একটা Headshot লেগে গেছে। মানে আমার সেটা চার্জ কম তো, আমি চেষ্টা করছি ম্যাচ দ্রুত শেষ করার জন্যই, যত দ্রুত শেষ করবো ততই আমার ভালো। এও কোনো রকমে পিক দেবে না, না পিক আমি দেবো না পিক এ দেবে। চেষ্টায় আছি হালকা পাতলা কোনো রকম পিক পালেই মারবো, মিস হয়ে গেছে, গোলালে আটকায় গেছে। এই যে গান সুইচ হয়নি, এখানে দুটো গুলি বেরোয় গেছে পরপর। মানে একটু সমস্যা হবে, তার কারণ প্রায় তিন মাস মতন গেম খেলিনি তো। কিরে শর্ট গান নেছে, ভাগো, শর্ট গান দিয়ে শর্টে তো সারাদিনও খেলা যাবে না। ওর ধারে আবার ইভো শর্ট গান, ও তো মারলে একদম পুরো বডি লাগলেই হেলথ থাকবে না। হেলথের অবস্থা বারো, আবার Headshot.
First blood.
বলতি না বলতি ডিজার্টে মোটামুটি ভালোই হেড লাগে, একেবারে খারাপ না। কিন্তু আমার থেকে ভালো হেড মারে ডিজার্টে ভালো মানুষ, আমার থেকে ভালো Headshot মারে ডিজার্ট দিয়ে। ও এখন আর রেগুলার খেলে না। আমরা মানে আমার ফ্রেন্ড লিস্টে যতগুলো প্লেয়ার আছে, মানে নতুন যে কয়জন আছে এরা একটু খেলে এখন। আর যারা আমরা পুরনো প্লেয়ার ছিলাম তারা সবাই খেলা ছেড়ে দিয়েছে, অধিকাংশ লোকজন তো আইডি বিক্রি করে দিয়েছে। মানে এসব কি বলবো আর ওদের সাথে, মানে এখন ওরা খেলে না তা না খেলে, কিন্তু ওই ওই আইডিতে যেরকম পরিমাণে লাইনে আসতো এই আইডিতে এরকম পরিমাণে ওরা লাইনে আসে না।
First blood.
বলতে না বলতে একটা Headshot দিয়ে দিলে। ওরা আইডি সব সেল দিয়ে দিয়েছে তো, এখন সবাই নুবড়া আইডি দিয়ে খেলা করে, নতুন করে আইডি খুলে খেলা করছে। ওইসব আইডিতে ওদেরও খেলতে মন চাচ্ছে না, এই জন্য তো ওরাই মাঝে মধ্যে গেমে আসে।
এতে একটু সমস্যা হয়, এই জন্য আমারও সেরকম একটা খেলতে মন চায় না। আরও পরীক্ষা চলছে, পরীক্ষার কারণে তো একেবারে খেলা পুরো বাদই দিয়ে দিলাম। একটানা প্রায় তিন মাস মতন গেম খেলিনি। মাঝে করে একদিন করে এক ছোটো ভাই আছে, এই যে এলিয়ান জিন, যার সাথে খেলা করি মাঝে মধ্যেই ভিডিও ছাড়ি কাস্টমের, ওই ওর সাথে একটু খেললাম মাঝে করে।
First blood.
তা আবার একটু মানে ওর সাথে খেলার পরে আবার একটু হুপসা গেলে, তাই আবার চিন্তা করলাম পরীক্ষা তো স্থগিত হয়ে গেছে, এখন আপাতত খেলা করে মজা পাওয়ানি, তাহলে খেলা করতে থাকি। আবার যখন কোনো কিছু বলবে তখন আবার গেম কয়দিনের জন্য বাদ দেওয়া যাবে। তো অনির্দিষ্টকালের জন্যই তো গেম, মানে গেম বলছি, পরীক্ষা স্থগিত হয়ে গেছে।
First blood.
আবারও মানে দেখতে দেখতে যে পাঁচ রাউন্ড হয়ে গেল, মানে বুঝতেও পারলাম না পাঁচ রাউন্ড হয়ে গেছে। একটা রাউন্ড এখন অবধি বডি লাগেনি একটু, অবশ্য সিঙ্গেল শট একটু টাফ হয়ে যাচ্ছে, কারণ অনেকদিন খেলিনি যেহেতু, সেহেতু মানে ডবল শট হওয়ার সম্ভাবনাটাই বেশি। আমি কাস্টমে খুব কমই ডবল শট করি, সবসময় চেষ্টা করি সিঙ্গেল শটের। কাস্টমে চাপলি তার কোনো মান থাকে না, কাস্টমে যেরকম না চেপে খেলাটাই বেটার।
First blood.
অস্থির Headshot এই জায়গাটায়। কাস্টমে চাপলি তার কোনো মান নেই এক কথায়। কাস্টম সবাই খেলে ফ্রি স্টাইল খেলার জন্যই, সেখানে যদি চাপে যায়, আমার অবশ্যই দুইবার কি একবার মনে হচ্ছে দুটো শট হয়েছে, দুটো গুলি বেরোইছে, মানে এটা অনেকদিন খেলিনি বলে এটা দেখ মিসফায়ার হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কই ও কি লুকোয় রয়েছে নাকি এবার? মেয়ে মানুষের বুদ্ধি তো লুকোয়ে থাকতেই পারে, এর দিয়ে কোনো ভরসা নেই। কিরে কোনো ফাঁদ আটছে না তো, নাই গোলোয়ালই নেবে, দিয়ে দেখি গোলোয়াল। ওদের ভরসা নেই, এর আগে আমার এরকম পালি দু নম্বরই করে বহুত মেরেছে। এরকম পালি ঘুষবে, ঘুষত ঘুষতে একটা ওর ধারে সব আছে, আবার নেট নিয়ে অভিনয় করবে, করতে করতে এমন যাতা দেবে কোনো সুযোগই পাবো না ওর মারার। ও পিক দিচ্ছে না লাস্ট রাউন্ড তো, ও পিক দিচ্ছে না, এই জন্যই দিছে। ইয়ারটা মনে হয় কোনো রকমে হেডে টাচ খাওয়া হয়েছে, আর বাদ বাকি যে কটা মেরে সব বডি বডি।
ওর যে শটগান, ওই শটগানের এমনি বডি মারলে কিছু থাকে না। ইভো শটগানে মারাত্মক ড্যামেজ। হে গার ভিতর ঢুকে যাচ্ছে আবার। একটু কলে ফেলাই মার হবে। ফায়ার হয়নি রে, ফায়ার হলেও কলেই পড়ে যেত এবার। ফায়ার মিস হয়ে যাচ্ছে আবার। এটা হচ্ছে অনেকদিন না খেলার একটা, মানে অনেকদিন খেলিনি বলে এই সমস্যাটা হচ্ছে। এ ঠিক করতে অনেক সময় লাগবে, প্রায় না হলেও তো দুই মাস লাগবে এই ফায়ার না হওয়া ব্যাপারটা।
First blood.
আবার হেড, এটা কীরকম হেড ছেলে, অস্থির হেড এক কথায় যার বলে। লাফ মেরে ওর ঘাড়ের পর পড়েছি, ওই অবস্থায় Headshot. এই রাউন্ডে এটা কিরে আট রাউন্ডের দেখতে তোমাকে পেয়েছি। ম্যাচ যত দ্রুত হোক শেষ করতে হবে আমার। সেটে চার্জ কম ছিল, এদিন যত দ্রুত পারি শেষ করার ধান্দায় ছিলাম, নাইলে অবশ্য ছয় সাত করতাম কিংবা সাত আট বানাতাম। চার্জ কম তো ও সুযোগ দিতাম, আর নাহলে এরকম মারলি ও পরে আর কাস্টম খেলতে যাবে না। এইটা আর ও উপজে উপজে বলেছে, আমি আরও বললাম যে খেলবো না। আর মেয়ে মানুষের কাছে যদি কোনো সময় অন বাসে জানে কেউ কাস্টমে হেরেছে, মানে তার মতন সে যেরম লজ্জা দেবে গ্রুপই, ও লজ্জা মানে একদম পুরো ওপরের লেভেলে শেষ, একদম চান্দি উড়াই দিছি।
First blood.
তোমাদের কাছে ভিডিওটা কীরকম লাগলে কমেন্টে জানায়ও, আর তোমাদের পুরনো প্লেয়াররা গেম খেলে কিনা এটাও জানায়ও।